ডাক্তারদের কর্মবিরতির বিপক্ষেও কথা উঠছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এই এই যে এই যে কথা, এটা শাসকদের পক্ষ থেকে করা হয়। আপনি যদি আমার কথা বলেন, আমি যখন জুনিয়র ডাক্তার ছিলাম, ইন্টার্ন, উনিশশো তিরাশি, সেই সময় All Bengal Junior Doctor Federation বলে সাতটি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের একটি যৌথ মঞ্চ ছিল, এবিজেডিএফ। সেই এবিজেডিএফ এর আন্দোলনের সময় দুবার এরকম সাত দিন সাত দিন করে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছিল। তখনও এই একই যুক্তি এসেছিল যে জুনিয়র ডাক্তাররা কাজ না করলে মানুষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এর এর বিপক্ষে আমাদের যেটা বলবার সেটা হলো যে হ্যাঁ, এটা সত্যি, মেডিকেল কলেজগুলোতে মেডিকেল কলেজগুলো টিকে থাকে জুনিয়র ডাক্তারদের ওপর ভর করে, কিন্তু জুনিয়র ডাক্তার ছাড়াও তো সিনিয়র ডাক্তাররা থাকেন। এই কর্মবিরতির সময়, বর্তমান কর্মবিরতির সময় সিনিয়র ডাক্তাররা তাদের নিজেদের নিজেদের যে কাজ, নিজেদের কাজ ছাড়া অতিরিক্ত কাজ করে পরিষেবা দিচ্ছেন। আউটডোর, এমার্জেন্সি, ইনডোর কোনোখানে কোনো পরিষেবা বন্ধ নেই। হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা থাকলে যতটা যতটা ভালো করে পরিষেবা দেওয়া যেত ততটা হয়তো দেওয়া যাচ্ছে না, কিন্তু পরিষেবা পাচ্ছেন না মানুষ, এটা যে সরকার সরকার প্রচার করছে এটা একদমই ভুল কথা। আর জুনিয়র ডাক্তারদের কাছে কর্মবিরতি ছাড়া আর কোনো উপায় নেই। তারা যে পরিবেশে কাজ করবে সেই পরিবেশে তারা যদি নিজেদেরকে সুরক্ষিত অনুভব না করে তাহলে তারা কিভাবে পরিষেবা দেবে? আর মানুষের মানুষের যে কষ্ট হচ্ছে সেই কষ্টটাকে কিভাবে কমানো যায় তার জন্য সিনিয়র ডাক্তাররাও উদ্যোগ নিচ্ছেন এবং জুনিয়র ডাক্তাররাও ভাবনা চিন্তা করছেন। সবচেয়ে ভালো ভালো হতো এমনটা হলে সরকার যদি এই দাবিগুলো মেনে নিত। এই দাবিগুলো মেনে নিতে তো খুব বেশি সমস্যার কোনো কারণ নেই। সরকারকে হাইকোর্ট বাধ্য করছে প্রিন্সিপালকে সরিয়ে দিতে। প্রিন্সিপাল সিবিআই, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করছে, হয়তো তিনি গ্রেফতারও হবেন, অন্যান্য অপরাধীদেরও অপরাধী অপরাধীদেরও ধরা যাবে। যারা যারা নিষ্ক্রিয় থেকেছেন বা কোনো অপরাধে মদত দিয়েছেন, প্রশাসনের সেই কর্তারাও এবার নজরে আসবেন। তার কারণ এই তদন্তটা কেবল সিবিআই তদন্ত না, এটা কোর্ট মনিটর কোর্ট মনিটর্ড সিবিআই তদন্ত, এর হাত থেকে অপরাধীদের ছাড়া পাওয়া একটু মুশকিল আছে। কিন্তু তাও বলবো যে কেবলমাত্র সিবিআই আর কোর্টের ওপর নির্ভর করে থাকলে হবে না, আমাদেরকে আন্দোলনের তেজ উত্তরোত্তর বাড়িয়ে যেতে হবে যতক্ষণ না আমাদের দাবিগুলো পাওয়া যাচ্ছে।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর পর Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে প্রতিবাদ মিছিল, নাগরিক কনভেনশনের পাশাপাশি অন্য বিভিন্ন কর্মসূচিও নেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত যে পরিস্থিতি, তাতে Joint Platform of Doctors West বেঙ্গলের একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে কোন বার্তা আপনি দিতে চান সকলের প্রতি?
সবার জন্য আমাদের আমাদের যে বার্তা, জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের যে বার্তা, সেটা হলো যে আমরা অভয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডে যে অপরাধীরা আছেন সেই অপরাধীদের রং নির্বিশেষে এবং রং নির্বিশেষে প্রত্যেকের আমরা শাস্তি চাই। এটা হচ্ছে এক নম্বর দাবি। দ্বিতীয় আমাদের দাবি হচ্ছে যে কর্তৃপক্ষের যে অংশটি যে অংশটি এই অপরাধগুলোকে ধামাচাপা দিতে উদ্যোগী হয়েছিলেন তাদের শাস্তি দেওয়া, তাদেরকে পদ থেকে অপসারণ করা এবং তাদের শাস্তি। আর তৃতীয় দাবিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, সেটা হলো জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার তাদের সুরক্ষার দাবি। আপনার মনে আছে আজ থেকে ঠিক পাঁচ বছর আগে এনআরএস মেডিকেল কলেজের একজন ইন্টার্ন পরিবহর স্কাল স্কাল ফ্র্যাকচার করে দিয়েছিল দুষ্কৃতীদের একটা ঢিল। তখন জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তাররা আন্দোলন করেছিলেন, সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফাও দিয়েছিলেন। তারপরে মুখ্যমন্ত্রী নবান্নতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের নিয়ে একটা মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে সুরক্ষার প্রস্তাব, সুরক্ষা সুরক্ষার প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি যদি পালিত হতো তাহলে হয়তো অভয়াকে প্রাণ হারাতে হতো না। আমি জনসাধারণের কাছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের যুগ্ম আহ্বায়ক হিসেবে আহ্বান জানাবো যে আমাদের যে ন্যায্য আন্দোলন, সেই ন্যায্য আন্দোলনের পাশে আপনারা থাকুন। আপনারা পাশে আছেন, পাশে থাকবেন এবং প্রশাসনের ওপর আমাদের যে চাপ, সেই চাপকে আপনারা আপনাদের সাহায্যেই বাড়াতে হবে। আমরা অল্প অল্প কয়েকজন চিকিৎসক মিলে আমাদের দাবিকে আদায় করতে পারবো এরকমটা নয়।